বন্ধুরা, আমাদের সবার জীবনে আঠারো থেকে পঁচিশ বছর বয়সে একটি খুব বড় সিদ্ধান্ত নিতে হয়, আমরা কি চাকরি করব নাকি ব্যবসা শুরু করব। আর সেই সময় আমরা কাউকে পাই না যে আমাদের সঠিক গাইড করতে পারে। ফলাফল কি হয় জানেন? প্রায় আশি পার্সেন্টেরও বেশি মানুষ সঠিক গাইডেন্স না পাওয়ার কারণে না চাকরির জন্য একশো পার্সেন্ট প্রস্তুতি নিতে পারে, না ব্যবসা শুরু করার সাহস পায়। আমার জীবনেও একসময় এমন পরিস্থিতি এসেছিল। আমার একদিকে ছিল একটি ভালো চাকরির অফার, আর অন্যদিকে ছিল নিজের স্টার্ট শুরু করার প্রস্তুতি। আমি তখন ভীষণ কনফিউশনে পড়েছিলাম। আমি কি সেই চাকরিটা নেব যেখানে ভালো বেতন শুরু হয়ে যাবে, নাকি আমি ঝুঁকি নিয়ে নিজের স্টার্ট আপে পা বাড়াবো যার কোনো গ্যারেন্টি নেই? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি তখন কি সিদ্ধান্ত নিয়েছিলাম, কিভাবে ভেবেছিলাম আর কেন নিয়েছিলাম। আর হ্যাঁ, আমরা আজ শুধু হাওয়ায় কথা বলবো না, যেমন চলো ব্যবসা করি, অনেক টাকা হবে, বা চাকরির জন্য শুধু পড়াশোনা করো। না, আমরা একেবারে বাস্তব পরিস্থিতি মাথায় রেখে ডিসাইড করব আমাদের জন্য কোনটা সঠিক, চাকরি নাকি ব্যবসা। আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি, এই ভিডিও আমার চ্যানেলের সেরা ভিডিওগুলোর মধ্যে একটি হবে, কারণ এই ভিডিওর ভেতরে সেই শক্তি আছে যা হয়তো আপনার জীবনকে একদম নতুন পথে ঘুরিয়ে দিতে পারে। প্রথমে আসুন তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখি, ব্যবসা করার সুবিধা এবং অসুবিধা। পয়েন্ট নম্বর ওয়ান, যদি আপনার বন্ধু চাকরি করে আর আপনি ব্যবসা শুরু করেন, তাহলে এর সবচেয়ে বড় প্রভাব পড়বে আপনার পরবর্তী প্রজন্মে। মানে আপনি যদি ব্যবসা করে একশো কোটির একটি কোম্পানি দাঁড় করান, তাহলে আপনার পরের জেনারেশন শুরু করবে সেখান থেকেই। কিন্তু আপনার বন্ধু যদি চাকরি করে, তাহলে তার সন্তানেরা আবার নতুন করে শূন্য থেকে শুরু করবে। পয়েন্ট নাম্বার টু, নিজের ব্যবসা থাকলে আপনার ওপর কোনো চাপ থাকে না। আপনি নিজের মতো সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু চাকরিতে সময়ের হিসাব রাখতে হয়, ভুল করলে বসের বকুনি শুনতে হয়, আর নিজের ইচ্ছে মতো কোনো সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা থাকে না। পয়েন্ট নাম্বার তিন, চাকরিতে আপনাকে শুধু বসের দেওয়া কাজগুলো করতে হয়, কিন্তু ব্যবসায় আপনাকে নিজেই বড় বড় সিদ্ধান্ত নিতে হয়। অনেক সময় ভুল সিদ্ধান্ত আপনাকে বড় ক্ষতিতেও ফেলতে পারে। তবে চাকরিতে এমন কোনো ঝুঁকি থাকে না। এই তিনটি পয়েন্ট থেকে আপনারা বুঝতে পারছেন কোন দিকে যাওয়া উচিত। কিন্তু আসল সিদ্ধান্ত আসে এখানে, আপনার নিজের ইচ্ছা।
আমি শুরু থেকেই ভেবেছিলাম আমি নিজের কিছু তৈরি করব, কারণ আমি যা করি সেটা আমার ভেতরের ইচ্ছা থেকে করি। বন্ধুরা, মনে রাখবেন, শুধু টাকার জন্য কোনো সিদ্ধান্ত নিলে আপনি কখনো হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিতে পারবেন না। তাই নিজের ভেতরের কণ্ঠস্বর শুনুন। যদি মনে হয়, হ্যাঁ, আমি ব্যবসাই করতে চাই, তবে ঝুঁকি নিয়ে হলেও সেই পথে যান। আর যদি সত্যি সত্যি মনে হয় চাকরিই ভালো, তাহলে তাতেও কোনো ভুল নেই, চাকরিও গর্বের বিষয়। আমার নিজের জীবনের একটি অভিজ্ঞতা বলি। একসময় আমি একেবারে ফাঁকা বসেছিলাম, না কোনো চাকরি ছিল, না কোনো ইনকাম। তখন আমি ভাবছিলাম আমি কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কিছু করব। ঠিক তখনই আমার এক বন্ধু আমাকে তার কোম্পানিতে চাকরির অফার দিল, মাসিক বেতন আঠারো হাজার টাকা। সত্যি বলছি, আমি খুব কনফিউশনে ছিলাম, কারণ আমার টাকা দরকার ছিল, আবার আমি নিজের কিছু করতে চেয়েছিলাম। আঠারো হাজার টাকা অনেকের কাছে কিছুই না, কিন্তু আমার মতো সাধারণ পরিবারের ছেলের কাছে সেটি বড় অঙ্ক। তখন আমি একটি পেপার আর কলম নিলাম। একদিকে লিখলাম, চাকরি নিলে আমি এক বছরে কত টাকা আয় করব। প্রথমে আঠারো হাজার, পরে হয়তো বিশ হাজার, মোটে দু লাখ বিশ হাজার টাকার মতো। আর অন্যদিকে লিখলাম, যদি আমি নিজের ব্যবসা করি তাহলে প্রথমে হয়তো খুব কম আয় হবে, কিন্তু ধীরে ধীরে সেটা চাকরির দ্বিগুণ হয়ে যাবে। ভবিষ্যতে হয়তো মাসিক ইনকামই চাকরির বার্ষিক ইনকামের চেয়েও বেশি হবে। হ্যাঁ, ঝুঁকি ছিল, হয়তো ব্যবসা ব্যর্থ হতে পারত, কিন্তু আমার নিজের উপর বিশ্বাস ছিল। সেই বিশ্বাসই আমাকে প্রেরণা দিল। আমি চাকরির অফারটা না করে দিলাম। তারপর আমি নিজের পথ বেছে নিলাম, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশন। বন্ধুরা, যদি ব্যবসা শুরু করতে অনেক টাকা লাগে, তাহলে প্রথমে চাকরি করে টাকা জমান, তারপর ব্যবসা শুরু করুন। কিন্তু যদি খুব কম টাকায় ব্যবসা শুরু করা সম্ভব হয়, তাহলে নিজের স্বপ্নকে অনুসরণ করুন। সবশেষে একটা কথা বলি, যখনই আপনি ভিড় থেকে আলাদা হয়ে কিছু নতুন করার চেষ্টা করবেন, তখন হাজার মানুষ আপনাকে থামানোর চেষ্টা করবে, হয়তো আপনাকে নিচে নামানোর চেষ্টা হবে। কিন্তু যদি আপনার ভেতরের কণ্ঠ বলে, তাহলে আপনিই সফল হবেন। সবসময় অভিজ্ঞ মানুষদের পরামর্শ নিন। আর যদি কোনোদিন আপনার সঠিক পরামর্শদাতা না মেলে, মনে রাখবেন আমি আপনার পাশে। তো বলুন বন্ধুরা, আপনারা কোনটা বেছে নেবেন, চাকরি নাকি ব্যবসা? কমেন্টে লিখে জানাবেন।